আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে জানাই স্বাগত। সকাল সকাল উঠেই একদম বাইরে বেরিয়ে দেখি পুরো কুয়াশায় এঁটে রয়েছে। আর চারপাশে দেখুন মাদ্রাসার বাচ্চাগুলো কিন্তু দৌড়াদৌড়ি করছে, দূর থেকে দেখা যাচ্ছে না। আর আমার গাছগুলো একদম জীবন্ত হয়ে উঠেছে। এমনিতেও বা আছে শীতকাল একটু ভালো থাকে, তবুও গাছগুলো এতটা সুন্দর হয়ে এসেছে। তো সকালবেলা এই কুয়াশার ভিতরে গাছগুলোর এমন দৃশ্য দেখতে কিন্তু বেশ ভালো লাগে। আর আমার বেগুন গাছে বেশ কয়েকটা বেগুন ধরেছে, যে বেগুনগুলো দেখে একদম আমার মানে নিজের একটা প্রশান্তি চলে আসে। দেখুন অনেকগুলো বেগুন ধরেছে, কিন্তু বেশ কয়েকটা চারপাশ ঘুরে ঘুরে আমি দেখাচ্ছি। আর এই বেগুনগুলো কবে যে বড় হবে আর কবে একটা করে উঠাতে পারবো, তবে এরপরে যে পরিমাণে রোদ পড়েছে তাতে বেগুন গাছটা মনে হয় না যে আর ভালো থাকবে। তো এদিকে বেগুন গাছের হচ্ছে পাতাগুলো আস্তে আস্তে ছিঁড়ে দিচ্ছি, যাতে এই পাতাগুলো তো এমনিতেই নষ্ট হয়ে যাবে, তো একটু ফাঁকা করে দিচ্ছি। নিহারে একদম গাছগুলো ভিজে আছে। আর এই পাশে টমেটো গাছের অবস্থাটা একটু দেখাচ্ছি। মানে ছাদের উপরে যে এত সুন্দর চাষ করা যায়, এই প্রথমবার আমি আমার নিজে হাতে এত সবজি লাগালাম এবং সেটার ফলনও আলহামদুলিল্লাহ অনেক ভালো পেয়েছি। তো আমার ভীষণ শখ ছিল নিজের একটা বাড়ি হবে, নিজের ঘরের উপরে একটা ছাদ হবে এবং সে ছাদের উপরে আমি আমার খুশি মতো গাছ লাগাবো। তো আলহামদুলিল্লাহ আল্লাহ কবুল করেছে। তো সব কিছু মিলিয়ে অনেকটা ভালো দেখা যাচ্ছে। আর বেগুন গাছে তো অনেকটা বেগুন ধরেছে, সেটা দেখালাম। একটা গাছে প্রায় 10টা মতো বেগুন ধরেছে। আর এই যে আমার টমেটো গাছ, পুরো টমেটো গাছ জুড়ে পুরো টমেটো ধরে আছে। আর এখনও পর্যন্ত ছোট্ট ছোট্ট অনেকগুলো টমেটো এখনও পর্যন্ত ধরছে। আর কুয়াশার চারটা সাইড দেখুন, একদম দেখতে ইচ্ছা করছে। মনে হচ্ছে যে একদম মানে সেই নিহারের ভিতর ছোটোবেলার সেই কাহিনীটা মনে পড়ে যাচ্ছে, যে একদম যখন আমরা গ্রামে থাকতাম তখন দেখা যাচ্ছে এইরকম শীতের নিহারের সময় হচ্ছে শীতের সকালে যখন এরকম কুয়াশা ঢাকা থাকতো তখন বাইরে প্রত্যেকটা গাছপালা এমন হতো। স্কুলে যখন যেতাম তখন বেশি দেখতে পারতাম। আর এগুলো হচ্ছে গোলালু গাছ, গোলালু গাছগুলোও বেশ সুন্দর হয়েছে। তো এখন চলে যাব নিচে। নিচে যে অনেক কাজ আছে, আর রান্নাঘরটা এখনও পর্যন্ত গোছায়নি কোনো কিছুই। তো নিচে যে দেখা যাক হচ্ছে নিচে কাজ করতে হবে, একদম মেয়েকে ঘুম থেকে উঠিয়ে শুরু করে দেব।
সকাল সকাল আমাদের কি ধরা পড়েছে খাঁচায়? ইঁদুর। থাক থাক, কামড়াই দেবে। খাঁচায় ইঁদুর ধরা পড়েছে, তাই তো আম্মু?
লেজে গোল গোল ধরানো দরকার, লেজ ধরা গোল গোল ঘুরাবো, আষাঢ় মারবো, অক্কা হয়ে যাবে। তাই ও ও ও আমার এটা কি ইঁদুর ঘর?
হুম,
এটা কি ইঁদুর ঘর? এই জায়গাটা ধরা পড়বে, এই জায়গাটা ধরা পড়বে, এই জায়গাটা ধরা পড়বে, তিনটে।
হুম হুম।
ছাদ থেকে নিচে যেই দেখি একটা ইঁদুর ধরা পড়েছে, একদম ইঁদুর ধরা খাঁচার ভিতরে। এর আগে 2 দিন ধরে মাছ ভাজি দিয়ে রেখেছিলাম, কিন্তু সেই দিন কিন্তু পড়েনি, মানে সেদিন মুখটা একদম টাইট করে রেখেছিলাম। আজকে একটু লুজ করে রেখেছি যাতে হচ্ছে ইঁদুরটা ধরা পড়ে। তো যাই হোক, একটু হচ্ছে খেলা হচ্ছে এখানে। তো পিকু এখানে দেখে এত পরিমাণে খুশি যে কিভাবে ইঁদুরটাকে ধরবে, কোনো মতেই ধরতে পারছে না। আর এদের এই খেলা দেখতে যে আমাদের হয়ে গেছে লেট, মানে মেয়েকে স্কুলে নিয়ে যাব, ওটা কিন্তু মাথা থেকে একদম বেরিয়ে গেছিলো। আর মেয়েটাও খেলা করছিল এখানে, ওই দেখে হাসাহাসি করছিল স্কুলে যাবে না। তো সকালে অনেক কষ্ট করে মেয়েকে স্কুলে নিয়ে গেছে, আর বললাম ইঁদুরটা এইভাবে থাক, পিকু খেলছে খেলতে লাগুক, স্কুল থেকে আসার পরে তুমি আবার খেলবে। তো এদিকে বলে তাড়াতাড়ি করে আমি রান্নাঘরে ঢুকলাম তরকারিটা গরম করতে, কেননা তরকারিটা একটু গরম না করলে কিভাবে খাওয়াই দিব। আর হচ্ছে গতকালকে যে তরি তরকারি রান্না করেছিলাম সেগুলোই থেকে গেছে। তো এই তরি তরকারিগুলো আগে হচ্ছে গরম করে আজকে সকালের খাওয়াটা হয়ে যাবে, আর অনেকটা দুপুরের জন্যও থেকে যাবে। আবার এদিকে যে দুধটা জাল দিয়েছিলাম, হাফ কেজি মতো দুধ জাল দিয়েছিলাম, তো সেখানে দুধটাও কিন্তু থেকে গেছে।
মেয়েকে স্কুলে রেখে এসেছি, আর ওখান থেকে এসে তারপরে একটু সরিষা ধুয়ে দিয়েছিলাম। সরিষাগুলো ধুয়ে দিয়ে আবার এখানে একটু রোদে দিতে আসলাম। আবার তাড়াহুড়ো করে যেতে হবে মেয়ের স্কুলে আনতে। তো আজকে একটু সকালের দিকে ঠান্ডা পড়েছে অনেকটাই, তো ভাবছি তাড়াতাড়ি করে দেখা যাক কোথায় কী করতে পারি, রান্নাটা করে যেতে পারবো কিনা সেটাও জানি না। আবার একটা প্রোগ্রাম হঠাৎ করেই হয়ে গেল, মানে ফোন দিয়েছিল আমার কাকুদের বাসা থেকে যে সেখানে যেতে হবে, তো সেই কারণে তো একটু তাড়াতাড়ি করছি। মেয়েকে ক্লাস করিয়ে নিয়ে তারপর ও যখন আসবে তখন একবারে হচ্ছে ওকে গুছিয়ে নিয়ে চলে যাব। তো সকাল সকাল আমি একটু গোসলও করে নিয়েছি, গোসল করে এই তো একটু সোয়েটার পরে নিয়েছি, নিয়ে তারপর সরিষাগুলো একটু রোদে দিলাম। আজই চলে আসার কথা বলছিলাম, তো দেখা যাক চলে আসতে পারি কি না, আর যদি না আসি তাহলে কাল আসবো। তো এখানে সরিষাগুলো নেড়ে দিয়েছে, আমরা কিন্তু হচ্ছে মেয়ে আসলে চলে গিয়েছিলাম। আর একটা আশ্চর্য জায়গায় দেখছেন যে এত ফুল, হ্যাঁ এটা হচ্ছে গদখালি, মানে যশোর ঝিকরগাছা গদখালি। তো আমার কাকুদের বাসা হচ্ছে ঝিকরগাছা, আর কাকুদের বাসা থেকে মাত্র 1 কিলো পথ দূরে এই গদখালি, মানে ফুলশিরা গদখালি, ফুলসারা। এই জায়গাটার নাম মূলত হচ্ছে ফুলসারা, আর এই গ্রামটার নাম হচ্ছে গদখালি। তো এই গদখালি আসছিলাম, ওখান থেকে ভাবলাম যে এত কাছেই যখন চলে আসছি তখন একটু ঘুরেই আসি। তো সে কারণে আসছিলাম। এখানে অনেকে আসছে পিকনিক করতে, তারপর অনেক লোক আসছে। তো এখানে হচ্ছে মেয়েরাও হচ্ছে ঘুরছে, আমার ছেলে এই যে ও ঘুরছে, আমার হাজব্যান্ড আছে। তো সবাই হচ্ছে এখানে ঘোরাঘুরি করছি। মূলত আমরা চারজনই আছি। আর এখান থেকে এখনও কাকুদের বাসায় যাইনি, কারণ সেখানে যদি যেতাম তাহলে আর আসতে দিত না, মানে বলতো কি সবাই মিলে এক সময় যাব। তো আগে থেকেই আমরা আসছি, যেহেতু আমাদের হাতে সময় নেই। আর হচ্ছে এই যে আজকে একটু ঘুরছি, 1 থেকে 1.5 ঘন্টা মতো এখানে থাকবো, তারপর চলে যাব। তো চলুন আমি কোথায় কি দেখলাম কি ঘুরলাম সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি।
অনেক দিন আগে থেকেই মনে চাইছিল যে একটু ঘুরতে যাব, তো ফাইনালি তো চলেই আসলাম। এবং এখানে অনেক সুন্দর হচ্ছে জায়গাটা, আসলে ভীষণ ভালো। আর এখানটাতে আমরা যে গেটটাতে ঢুকেছি এটা হচ্ছে একদম প্রথম গেট, আমরা দ্বিতীয় আর কোনো গেটে যাইনি। আসলে একটা জায়গায় বেড়াতে আসছিলাম, সে কারণেই যেহেতু আসা, তো সে কারণে আর অন্য কোনো জায়গায় গেটে যাওয়া হয়নি। আর বাচ্চা নিয়ে রাতের বেলা বাইকে এই চারজন যাওয়াটা রিস্ক হয়ে যাবে, তো সে কারণেও আরও কয়েকটা গেটে আমরা যেতে পারিনি। ওই গেটগুলোতে যেতে পারলে হয়তো আরও অনেক কিছু দেখতে পারতাম। তো যতটুকু ঘুরেছি আলহামদুলিল্লাহ ভালো লাগছে। আর এই যে আমার ছেলে হচ্ছে সামনে ঘুরছে, আমি একটুখানি দেখানোর চেষ্টা করছি যে এইদিকে দেখো। আসলে আমাদের তেমনভাবে তো ঘোরা হয় না, এই কারণে দেখা যাচ্ছে কোথাও আমি বেরোই না আর হচ্ছে দেখানোও হয় না। আসলে খুব সাধারণভাবে জীবনযাপনটা চালানো হয়, আর খুব যে রাস্তাঘাটে বেরোই সেটাও কিন্তু না, খুবই সাধারণ এবং খুব সিম্পল জীবনযাপন আমার। তো আপনাদের কাছে একটা অনুরোধ করব, যদি আমার লাইফস্টাইল আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাতে একটু সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে লাইক দিতে ভুলবেন না। যদি চান আপনাদের এই বোনটি একটু হলেও ইউটিউবে জায়গা করে নিক। তো এইদিকে দেখুন এখনও পর্যন্ত আমরা হাঁটতেই আছি। আসলে বসার তেমন কোনো জায়গা নেই, তবে পরবর্তীতে একটু বসেছিলাম, বসে সেই জায়গাটাতে একটু হচ্ছে ঝালমুড়ি খেয়েছি। খাওয়ার পরে ওখান থেকে চলে আসছিলাম, আর কোথাও যাওয়া হয়নি। আর এদিকে বাসা থেকে ফোন দিচ্ছিল বারবার আমার কাকুরা যে কোথায় আছি, অনেকে বসেছিল আমাদের জন্য যে আমরা যাব, সবাই একসাথে খাওয়া দাওয়া করবে। তো এই কারণে আরও দ্রুত চলে গেলাম যে এখানে আর থাকলাম না। তো বাসায় যাওয়ার পরে দেখা যাচ্ছে ওখান থেকে আর ভিডিও আমি কন্টিনিউ করিনি, ওখান থেকে ভিডিও কন্টিনিউটা করা হয়নি। তার কারণ হচ্ছে সবার আসলে অনেক দিন ধরে আমার ভিডিওগুলো যায় না, আর ভিডিও না যাওয়ার কারণে তেমনভাবে সময় আর কি হয় না। এতটাই ব্যস্ত হয়ে গেছি, এতটা মেয়েকে সময় দিতে হয়, ছেলেকে সময় দিতে হয়, ফ্যামিলিকে দিতে হয়। মূলত আমার যে ভিডিওটা যায় সেটা হচ্ছে 3টার দিকে। তবে আমি এবার থেকে ভেবেছি 3টার দিকে এই যে আমি ভিডিওটা দেই, তো এই 3টার দিকে দেওয়ার কারণে হচ্ছে আমার ভিডিওটা কিন্তু যায় না। তবে রাত্রের দিকে যদি আমি দিয়ে রাখি, দেখা যাক সেটা কেউ দেখে কি না। আসলে চ্যানেলটা ছেড়েও দিতে পারছি না, এতটা মায়া লেগে গেছে চ্যানেলটার প্রতি। আমি অনেকবার ভেবেছি ছেড়ে দিব, এই যে কাজকর্ম করিনি, কিন্তু তার ভিতরেও মন মানছে না, কেন জানি মনে হচ্ছে। তারপরে মনে হলো যে না থাক, যে চ্যানেলটা যেভাবে আছে থাক, ইনকাম না হোক অন্তত আমার বাচ্চাদের ছোটোবেলার স্মৃতিটুকু থেকে যাক। আসলে এগুলো তো একটা চ্যানেলে বন্দি হয়ে থাকবে, কিন্তু এমন তো হয় যে হচ্ছে ক্যামেরা করে রাখলে সেগুলো হয়তো ডিস্কে পাওয়া যেত, আগের যুগের কথা বলছি। তবে এখন দেখা যাচ্ছে আমি এই যে ভিডিওগুলো করে রাখছি, আমার প্রত্যেক দিনে কিছু কিছু কাজ আমার বাচ্চাদেরকে আমি দেখাই, আমার হাজব্যান্ডকে দেখাই। তো যাই হোক, সব মিলিয়ে আমার একটা ফ্রেমে এবং এই চ্যানেলটাতে সবার স্মৃতি থেকে যাবে। তো এই কারণে হচ্ছে আমি এই চ্যানেলটার মায়া ছাড়তে পারছি না। আর এই যে হচ্ছে এনারাও যাবে হচ্ছে গদখালি পিকনিকের জন্য, তো সেই কারণে আমি আমার হচ্ছে সাজতে এসেছে আমার কাছে। তো যেহেতু আমার বড় করে পার্লার খোলা নেই, আর খুব সিম্পলভাবে আর কি বাসায় সাজানো যতটুকু পারি আর কি টুকটাক কাজ সেটাই করার চেষ্টা করি। তো বাসায় যতটুকু সম্ভব হয় হচ্ছে করে দিই, আর যারা জানে আমার আশেপাশে তারাও টুকটাক করতে আসে। তো সে কারণে সাজতে এসেছিলো তিনজন মেয়ে, দুইটা মহিলা এবং একটা অবিবাহিত মেয়ে। তো ইনি মূলত বলেছিল আমাকে একদম বিয়ের মতো সাজাবেন, যে বিয়ের যে লুকটা আসে তার থেকে একটু সিম্পল হবে, কিন্তু ওই কোয়ালিটিরই হবে সাজটা। তো জানি না কতটুকু পারফেক্ট করতে পেরেছি, কিন্তু কাস্টমারের পছন্দ হয়েছে, এইটুকুই আলহামদুলিল্লাহ। তো সন্ধ্যার দিকে দেখুন আমি এখনও পর্যন্ত ঘরদোর তেমনভাবে গোছাতে পারিনি, আর একটু সন্ধ্যার নাস্তায় সেমাই রান্না করলাম। আর এই যে আমার পিকু দুধের গন্ধ শুকে একদম এসে আমার এখানে বাড়ছি, আর ও একদম নিচে টুলে দাঁড়িয়ে আছে, ওকেও দিতে বলছে। তো ভাবলাম এদিকে বেড়ে নিয়ে সবাইকে দিয়ে দিব, আর এদিকে পিকুকেও একটু দিয়ে দিব। তো আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো দিনের সাথে। তবে হ্যাঁ, আমার ভিডিওগুলো আপনারা পাবেন একদম রাত্রে, আমি যখন যেমন পাবো পোস্ট করে রাখবো, রাত্রের দিকেই বেসিক্যালি দেবো, নয়তো ভিডিও দেওয়াটা আমার অনেক কঠিন হয়ে যাচ্ছে। আল্লাহ হাফেজ।